আবারও স্বাগত একুশে বিজনেসে। দর্শক, এখন রয়েছে দেশের পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে বিশেষ আলোচনা। আর এই আলোচনার জন্য আমাদের স্টুডিওতে রয়েছেন Bangladesh Securities and Exchange Commission বিএসইসির সাবেক চেয়ারম্যান ফারুক আহমেদ সিদ্দিকী। দর্শক, একুশে বিজনেসের এই অংশটি দেখছেন আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে, powered by National Agri Care Group. দর্শক, জানিয়ে রাখছি, অতিথির সাথে আলোচনা চলাকালে পুঁজিবাজারের নানা তথ্য স্ক্রিনে দেখতে পাবেন স্বয়ংক্রিয় গ্রাফিক্সের মাধ্যমে। দর্শক, আপনারাও আলোচনায় অংশ নিতে পারবেন স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করে। আমাদের আজকের অতিথি রয়েছে বিএসইসির সাবেক চেয়ারম্যান ফারুক আহমেদ সিদ্দিকী স্যার। এক্ষেত্রে দর্শক, আমরা আবারও যুক্ত হওয়ার জন্য অপেক্ষা করছি বিএসইসির সাবেক চেয়ারম্যান ফারুক আহমেদ সিদ্দিকীর সঙ্গে। আসসালামু আলাইকুম স্যার। একটু স্যার আপনি যদি দেখে নিতেন। জি স্যার, এখন শুনতে পাচ্ছি স্যার। স্যার, প্রথমে আমরা আলোচনায় যেতে চাই, গতকাল যে বাংলাদেশের রাজনৈতিক আলোচনায় শেয়ার বাজার দর্শন ও অনুশীলন আলোচনা সভায় যেটি বলা হয়েছে যে নিয়ন্ত্রক সংস্থার চেয়েও মার্কেট প্লেয়াররা অনেক বেশি শক্তিশালী, সেক্ষেত্রে মার্কেট প্লেয়ারের চেয়ে নিয়ন্ত্রক সংস্থা যদি বেশি শক্তিশালী না হয় পুঁজিবাজারকে ঠেকানো যাবে না। আপনি এই কমেন্টের সাথে কতটুকু একমত?
শক্তিশালী বলতে কি বোঝাচ্ছে আমি জানি না। আইনের দিক থেকে রেগুলেটর বেশি শক্তিশালী নিঃসন্দেহে, এবং রেগুলেটর ইনস্ট্রাকশন অনুযায়ী মার্কেট চলে। সুতরাং মার্কেট কিভাবে বেশি শক্তিশালী হয় সেটা আমি ঠিক বুঝতে পারছি না। তবে যদি উনি বলে থাকেন মার্কেট is clever, তবে সেটা অন্য কথা।
জি স্যার, এক্ষেত্রে আপনি যদি বলে থাকেন যে নিয়ন্ত্রক সংস্থার হ্যাঁ রেগুলেটরি অনেক ইনস্ট্রুমেন্ট রয়েছে যার মাধ্যমে মার্কেট নিয়ন্ত্রণ করা যায়, আপনি যদি দেখেন সূচকের অবস্থান 5 বছরের মধ্যে সর্বনিম্ন রয়েছে এবং গতকাল আলোচনা সবাই সম্মতি জানিয়েছেন 15 বছর যাবৎ শেয়ার বাজারে অস্থিরতা রয়েছে, লেনদেন হচ্ছে 300 কোটি টাকা নিচে। আমি আরও দুইটা ফ্যাক্ট বলি। পার্শ্ববর্তী দেশ ভারতে এক বছরের সূচক প্রবৃদ্ধি হচ্ছে 11%, পাকিস্তানে 52%, আমাদের এক বছরে 11% কমেছে। প্রতিনিয়ত এই যে পতন হচ্ছে, তাহলে কি রেগুলেটররা সবকিছু সব রুলস এন্ড রেগুলেশন অ্যাপ্লাই করতে পারছে স্যার?
দেখেন, গত 2010 থেকেই স্টক মার্কেটে যে সুশাসনের একটা অভাব অত্যন্ত প্রকট, এটা আমরা সবাই জানি। এবং 2010-11-তে ধস যে হয়েছিল তারপর থেকে ঠিক বাজার ঠিক রিকভার করতে পারে। এবং এই 10 বছর 15 বছর সময় এমন সমস্ত রেগুলেটরকে আমরা দিয়ে চালিয়েছি যারা বাজারের সম্পর্কে খুব একটা অভিজ্ঞতা ছিল না এবং বাজারে যে সিনসিয়ারিটি নিয়ে, যে সততা নিয়ে, যে নিষ্ঠা নিয়ে কাজ করা উচিত ছিল সেটার একটা অভাব ছিল বলে সবারই ধারণা। এমন কতকগুলো আইপিও বাজারে নিয়ে আসা হয়েছে, যারা সামগ্রিকভাবে বাজারের যে সার্বিক যে একটা কমন একটা মান, সেই মানকে নামিয়ে দিয়েছে এবং বাজারের প্রতি একটা অনাস্থা সৃষ্টি করেছে।
জি জি।
এরপরেও তাদের বিভিন্ন ম্যানিপুলেশনের সঙ্গে তাদের সম্পৃক্ততা এবং এমনকি দুর্নীতিরও বিভিন্ন তথ্য বিভিন্ন জায়গায় রিপোর্ট হয়েছে।
হুম।
যদি সেগুলো সত্য হয় তাহলে এই সমস্ত রেগুলেটরের অধীনে বাজার সুচারুরূপে চলবে এটা আশা করা যায় না।
তাহলে স্যার বিনিয়োগকারীরা আশা করবে কি? কারণ এখন কিন্তু আপনি যদি দেখেন বিনিয়োগকারীরা নিরুপায়, প্রতিনিয়ত প্রত্যেক দিনই পতন হচ্ছে, বিনিয়োগকারীরা পুঁজি হারাচ্ছে। আর বিনিয়োগকারী যদি লং টার্মও ইনভেস্ট করে থাকে, এই পুঁজিবাজারের অব্যাহত দরপতন কিন্তু লং টার্ম হয়ে গেছে, প্রায় ৮ থেকে ৯ মাস যাবত হচ্ছে। তাহলে বিনিয়োগকারীদের করণীয় কি স্যার?
না, আমি তো প্রথমে একটা জিনিসই বলেছি, সবসময় বলি যে বাজারের যে সার্বিক অবস্থা, সেই সার্বিক অবস্থায় যে অধিক মুদ্রাস্ফীতি, ইন্টারেস্ট রেট হাই, এই অবস্থায় ইকুইটি মার্কেটের জন্য খুব ভালো সুখবর নয়।
হুম
এরপরেও আমার মনে হয় যে কথাগুলো বলা হয়েছে এখানে, একটা দু একটা পেপারে আমি হেডলাইন দেখেছি যে এখানে সঞ্চয় বাংলাদেশে এবং বিনিয়োগ এই দুটো কম হচ্ছে।
হুম হুম
তো এটা তো অস্বীকার করা যায় না যে বাংলাদেশে এখন প্রাইভেট সেক্টর বিনিয়োগ একটা সর্বনিম্ন পর্যায়ে আছে।
হুম জি
তো বিনিয়োগ যদি কেউ না করে, এক্সিস্টিং ইন্ডাস্ট্রিতে যদি এক্সপানশন না করে, ওয়ার্কিং ক্যাপিটাল যদি বেশি প্রয়োজন না হয়, তাহলে নতুন আইপিও বাজার আসতে চাইবে না।
জি স্যার, আমরা হ্যাঁ জি
এটা সত্য। বাট এটার সাথে সাথে এটাও সত্য যে তাই বলে গত 3-4 মাস ধরে যে অবিরত দাম পড়েই যাচ্ছে, এটারও কোনো কারণ।
জি জি
এখানে একটা ম্যানেজমেন্ট প্রবলেম বা আপনার যারা এই বাজারকে চালাচ্ছে, বাজারকে এসইসি বা অন্যান্য অর্গানাইজেশন, তাদের যে একটা যে ধরনের অভিজ্ঞতা এবং যে ধরনের দক্ষতা চাওয়া উচিত ছিল, সে
জি স্যার, বাজার পরিচালনায় কিছুটা ব্যর্থ বলা যেতে পারে।
কিছুটা ব্যর্থতা।
স্যার, আমাদের সাথে দুজন দর্শক যুক্ত হয়েছেন, তাদের ফোনগুলো নিয়ে আসছি স্যার। জি দর্শক, আপনি আপনার নাম পরিচয় দিয়ে প্রশ্নটি করুন।
আসসালামু আলাইকুম হিরো ভাই, আমি সামির বলছি মোহাম্মদপুর থেকে।
ওয়ালাইকুম আসসালাম।
আমার স্যারের কাছে প্রশ্ন, আমি যা ইনভেস্ট করেছিলাম প্রায় তার অর্ধেকের বেশি আমার ইনভেস্ট একদম ডাউনের দিকে পড়ে গেছে। প্রতিদিন নিয়তি আমাদের লসের দিকে আমরা যাচ্ছি। আমরা তো ক্ষুদ্র বিনিয়োগকারী, আমাদের জন্য কি কিছু করা নাই স্যারের কাছে?
জি দর্শক, আপনাকে ধন্যবাদ।
না, এই প্রশ্নটা তো সবার, শুধু আপনার না, ক্ষুদ্র বিনিয়োগকারী সবারই এখন অবস্থা অত্যন্ত করুণ।
স্যার, আমরা উত্তর দিব, আরেকটি ফোন নিয়ে আসছি স্যার, দুইটি প্রশ্ন আমরা একসাথে উত্তর দিব স্যার।
জি,
জি দর্শক, আপনি আপনার নাম পরিচয় দিয়ে প্রশ্নটি করুন, টিভির ভলিউম কমিয়ে রাখুন।
জাহাঙ্গীর আকবর পটোয়ারি আমার সিলেট থেকে বলছি।
জি, আপনি প্রশ্নটি করুন।
এটাই বলতেছে যে শেয়ার মার্কেটটা কি পরিমাণ নামার পরে সরকারের দৃষ্টি আকর্ষণ হবে?
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ স্যার। দ্বিতীয় প্রশ্নটি দিয়ে শুরু করতে চাই, কি পরিমাণ নামার পরে সরকারের দৃষ্টি আকর্ষণ হবে স্যার?
দেখেন, সরকারের তো দৃষ্টি আকর্ষণ হয়েছে আমি বলবো, এবং পুঁজিবাজারের উপরে একটা মিটিং অনুষ্ঠিত করেছেন সরকার প্রধান স্বয়ং।
জি
সুতরাং সরকারের দৃষ্টিতে আছে, কিন্তু আমার মনে হয় সরকারের যারা আছেন, এটা আমার ব্যক্তিগত ধারণা যে সরকারে যারা আছেন, যারা পুঁজিবাজারের দায়িত্ব আছেন, তাদেরও একটা অভিজ্ঞতা, অন্তত পুঁজিবাজার সম্পর্কে অভিজ্ঞতার প্রয়োজন আছে।
জি
পুঁজিবাজারে বিনিয়োগকারীদের কি সমস্যা, সাধারণ বিনিয়োগকারী পুঁজি কেন দিন দিন চলে যাচ্ছে, কেন ক্রমাগত বাজার পড়ে যাচ্ছে, এটার কারণটা আমার মনে হয় তারা ঠিক বুঝতে পারছেন না।
জি
এবং ওই মিটিংয়ে যদি ওনারা বিনিয়োগকারীদের বা মার্কেট প্লেয়ারদের কিছু কথা শুনতেন, তাহলে তাদের ভালো ধারণা হতো যে কেন এই ঘটনাগুলো ঘটছে।
স্যার, তাহলে মার্কেট প্লেয়ারদের কথা শুনছে না কেন স্যার?
ওনার কিন্তু
আপনার আমলে তো আপনি সব পক্ষের কথা শুনছেন, শুনেছেন, কিন্তু মার্কেট প্লেয়ারদের সাথে বসাটা কি খুব কঠিন কিছু?
এটা এটা একদমই না, একদমই না। এবং আমার মনে হয় যে বিনিয়োগকারী এবং মার্কেট প্লেয়ারদের সঙ্গে বসে সবাই একসঙ্গে মিলে সবাই কিছু রেগুলেটর সহ সবাই যদি, সরকার সহ সবাই যদি বাজারের উন্নয়নের জন্য চেষ্টা করে, তাহলে সামগ্রিকভাবে বাজারে যে আস্থার অভাবটা আছে এটা দূরে চলে যাবে। এর জন্য প্রয়োজন সবাই মিলে আলোচনা করা, সবাই মিলে বসা এবং বাজারে এমন একটা পরিস্থিতি পরিবেশ সৃষ্টি করা যাতে করে বিনিয়োগকারী মনে করেন যে রেগুলেটর আমাদের প্রতি সহানুভূতিশীল, তারা চেষ্টা করছেন আমাদের অবস্থা ইমপ্রুভমেন্ট করা, পারস্পরিক দোষারোপ করে কিন্তু এই সমস্যার সমাধান হবে না।
জি স্যার, জি স্যার, আমরা একটা ছোট্ট বিরতি নিচ্ছি। বিরতির পর এসে আরেকজন দর্শকের যে প্রশ্নটি রয়েছে তার উত্তর আমরা জেনে নিব আপনার কাছ থেকে। দর্শক, এ পর্যায়ে নিচ্ছি একটা বিরতি, ফিরছি একটু পরে, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন। আবারও স্বাগত একুশে বিজনেসে। দর্শক, বিরতির আগে পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম Bangladesh Securities and Exchange Commission BSEC সাবেক চেয়ারম্যান ফারুক আহমেদ সিদ্দিকীর সঙ্গে। প্রিয় দর্শক, একুশে বিজনেসের এই অংশটি দেখছেন আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে, powered by National Agri Care Group. আমরা আবারও ফিরছি আলোচনায়।
জি স্যার, আপনি প্রথম দর্শকের প্রশ্নের উত্তরটি দিতে পারেন যে অর্ধেকের বেশি পোর্টফোলিও নেমে গেছে, কমে গেছে, ক্ষুদ্র বিনিয়োগকারীদের করণীয় কি?
আমি তো এটা তাদের প্রতি I have full sympathy for them, যে এই অল্প বিনিয়োগকারীদের যে দুরবস্থা, এটাও অত্যন্ত শোচনীয় পর্যায়ে গেছে এবং এটার একটা সমস্যার সমাধান অত্যন্ত প্রয়োজন। এখানে একটা কথা আমার মনে হয় সবার মনে রাখা উচিত যে আলোচনার কোনো বিকল্প নেই।
হুম
যারা নিয়ন্ত্রক বা যারা সরকার পক্ষীয় দলের লোক বা যারা বাজার দেখাশোনা করে, এদের দরকার যে সমস্ত স্টেক হোল্ডার, বিনিয়োগকারী সহ সবার সঙ্গে আলোচনা করে সমস্যাটা বোঝা।
হুম
কারণ আলোচনা না করলে কিন্তু সমস্যাটা বোঝা যাবে না, তবে সমস্যাটা চিহ্নিত করতে না পারলে এর সমাধানও আসবে না।
জি স্যার, এক্ষেত্রে 9 মাস হয়ে গেছে, 9 মাসে যদি সমস্যাই চিহ্নিত না হয় সমাধান হবে কিভাবে স্যার?
সুতরাং এটা খুব আনফরচুনেট, সেজন্যই সমাধান হচ্ছে না, কারণ সবাই নিজ নিজ ইগো নিয়ে বসে আছে।
আচ্ছা স্যার, আপনি এর আগে বিএসইসির চেয়ারম্যান ছিলেন, আপনি যদি এখন বিএসইসি চেয়ারম্যান থাকতেন আপনি কি করতেন স্যার?
সে ধরনের সম্ভাবনা নেই, কিন্তু যদি থাকতাম তাহলে আমার মনে হয় আমি সব বাজারে যারা স্টেক হোল্ডার আছে, আমাদের বিনিয়োগকারীদের প্রতিনিধি, আমাদের যারা এক্সচেঞ্জের প্রতিনিধি, আমাদের ব্রোকার হাউসের সাথে লোকজন, মার্চেন্ট ব্যাংক, সবার সঙ্গে বসে আমি বুঝতে চেষ্টা করতাম যে কি সমস্যাটা, এবং আমি এই ইমপ্রেশনটা দেওয়ার চেষ্টা করতাম যে আমি তাদের ভালোর জন্য কাজ করছি, যথাসাধ্য চেষ্টা করছি এবং আমার প্রতি আস্থা রাখুন, আমি এমন কিছু করব না যেটা আপনাদের ক্ষতি হবে এবং আপনাদের ভালোর জন্য আমি চেষ্টা করছি।
জি স্যার। হুম জি হুম
অবস্থা সার্বিকভাবে হয়তো ভালো না, এবং আরেকটা পরিস্থিতিও আছে এর মধ্যে যে আমাদের এই ধরনের একটা অন্তর্বর্তীকালীন সরকারে বিনিয়োগ কিন্তু হয় না সহজে, সেটাও একটা সমস্যা।
জি
এই সবকিছু সমস্যার সমাধানের জন্য বিশেষ করে যে ফলিং প্রাইস, এটা কিন্তু বন্ধ করা সম্ভব আমার মনে হয়।
জি স্যার।
সবাই মিলে একসাথে বসে আলোচনা করে বাজারে এটা জাস্ট আস্থার একটা সংকট।
জি স্যার, আপনি ফলিং প্রাইস বন্ধ করা সম্ভব বলেছেন, আমরা অবশ্যই আরো আলোচনা করব। দুইজন দর্শক যুক্ত হয়েছেন, তাদের ফোনগুলো নিয়ে আসছি স্যার। জি দর্শক, আপনি নাম পরিচয় দিয়ে প্রশ্নটি করুন। একজন কেটে গিয়েছেন। দর্শক, আপনি আপনার নাম পরিচয় দিয়ে প্রশ্নটি করুন।
হ্যাঁ, আমার নাম মোহাম্মদ সাইফুল আলম।
জি
হ্যাঁ, আমি ঢাকা থেকে বলতেছি আর কি। হ্যাঁ,
জি
আমার আসলে পুঁজি এই শেয়ার মার্কেটে আমার এক্সপিরিয়েন্স অলমোস্ট 15 ইয়ার্সের মতো।
জি
তো আমি আসলে নর্মাল যারা বিনিয়োগ করে তাদের মতো না, আমি প্রচুর স্টাডি অ্যানালাইসিস এগুলো করেই আসলে শেয়ার মার্কেটে বিনিয়োগ করি।
জি
তো এখানে আসলে যেটা মানে আমার কোশ্চেনটা হচ্ছে, এখানে সবাই বুঝতেছে প্রবলেম একটা জায়গায়, রাশেদ মাকসুদ, আর অন্য কোনো প্রবলেম না।
হুম হুম
আপনি ওনারে সরান, কালকে থেকে দেখবেন আপনার মার্কেট অটোমেটিকলি ঠিক হয়ে গেছে। মানে মানুষের যেই হিউম্যান সাইকোলজি, এটা আসলে আপনাকে বুঝতে হবে আগে। হিউম্যান সাইকোলজি এমন একটা জায়গায় গেছে যে হচ্ছে উনি না আসলে মার্কেট কোনোদিনও ঠিক হবে না।
জি
আপনি যেটাই যাই করেন ওনাকে রেখে আসলে আপনি মার্কেট কোনোদিন।
জি, আপনার প্রশ্ন বুঝতে পেরেছি সাইফুল ভাই, আপনার প্রশ্ন আমরা বুঝতে পেরেছি। জি সাইফুল ভাই, স্যার আপনি প্রশ্ন শুনেছেন?
হ্যাঁ, আমি শুনেছি। দেখেন, এই ব্যাপারে আমি ব্যক্তিগত কারো ব্যাপারে আমি ঠিক আলোচনা করতে চাই না।
স্যার এই ব্যক্তি, আপনি যদি বলেন এই ব্যক্তি আসলে আসে তখনই লিডারশিপ নিয়ে যখন কথা হয়, গতকালও কথা হয়েছে, এর আগেও কথা হয়েছে এবং অভিজ্ঞতার অভাব বলা হয়েছে, তাহলে স্যার কারো না কারো তো পদক্ষেপ নেওয়া দরকার স্যার।
তবে আমি সেটা না, আমি সামগ্রিকভাবে একজন ব্যক্তির কথা বলতে চাই না।
জি
আমি সামগ্রিকভাবে আমি বলবো যে কমিশনের যে লিডারশিপ, সেই লিডারশিপে কিছু দুর্বলতা আছে এবং এটা বোঝা যায় যে তাদের লিডারশিপের মধ্যে, তাদের নিজেদের সংস্থার মধ্যে তাদের লিডারশিপ ঠিকঠাক নেই, সেখানে গন্ডগোল।
জি জি
যদি নিজেদের সংস্থার মধ্যে যদি লিডারশিপ না থাকে তাহলে সমগ্র এই বাজারটা কিন্তু এখানে নেতৃত্ব দেওয়া কিন্তু একটা কঠিন কাজ।
জি
এখানে বিভিন্ন ধরনের স্টেক হোল্ডার আছে, ম্যানিপুলেটর আছে, সিনসিয়ার মানে ভালো স্টেক হোল্ডার আছে, ভালো বিনিয়োগকারী আছে, ক্ষুদ্র বিনিয়োগকারী আছে, বড় বড় বিনিয়োগকারী আছে, প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী আছে।
জি
এদের সমস্যা আর সমস্যা বুঝে সবার প্রতি একটা রেসপেক্ট নিয়ে কথা বলা এবং তাদের সমস্যার সমাধান করা এবং একটা পরিস্থিতি সৃষ্টি করা যাতে সবার মনে এই আস্থাটা থাকে যে না, রেগুলেটর আমাদের জন্য যথাযথ চেষ্টা করবে।
জি স্যার, আমরা আশা করি যে আসলে পরিস্থিতি কিছুটা ইমপ্রুভ হবে।
এই আস্থা ক্রিয়েট করতে হবে।
আপনি যেটা বললেন সবাই মিলে আলোচনার কোনো বিকল্প নেই, আলোচনা করে সমস্যাটি এখনো যদি আইডেন্টিফাই করা যায় তাহলেই সমাধান সম্ভব।
আলোচনা।
অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য স্যার।
আপনাকেও ধন্যবাদ।
দর্শক, এতক্ষণ পুঁজিবাজার পরিস্থিতির নানা দিক ও করণীয় নিয়ে কথা বলছিলেন Bangladesh Securities and Exchange Commission বিএসইসির সাবেক চেয়ারম্যান ফারুক আহমেদ সিদ্দিকী। দর্শক, নিচ্ছে একটা বিরতি, দুপুর 2টা 30 মিনিটে আবারও ফিরে আসবো একুশে বিজনেসে। দেখার আমন্ত্রণ রইল, একুশের সঙ্গেই থাকুন।